কে জিতবে, ধানের শীষ না দাঁড়িপাল্লা? কার শক্তি বেশি? দেখা যাক কি হয়। গেছে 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 গেছে, কে জিতবে, কে জিতবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ? দেখি আজকের খেলায় কার খেলা আজকে ভালো হয়, কে আজকে জিততে পারে, কার মাঠ ভালো হয়। তো ধানের শীষ, ধানের শীষ, দেখি ধানের শীষ না দাঁড়িপাল্লা, শীষ না দাঁড়িপাল্লা, এবারও হয় নাই। দেখি, হ্যাঁ, দাঁড়িপাল্লা না ধানের শীষ, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কে জিতে? টান দে, টান দে, এই তো আরেকটা বল, আরেকটা বল, হ্যাঁ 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 হ্যাঁ, যায় নাই, দাঁড়িপাল্লা জিতলো, দাঁড়িপাল্লা জিতে গেল। টান দে, টান দে, এই যে। কি হয়, কি হয়, কে জিতবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ? কার শক্তি বেশি, কে জিততে পারে? জোরে টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি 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 কে জিতে। আর একটু বল বাকি, দেখি, এই যে সুন্দর, এক্সেলেন্ট। পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে জিতবে দেখি, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কে জিততে পারে আজকের খেলায়, কে জিতবে দেখা যাক। কার কার শক্তি বেশি আজকের মাঠে, কে মাঠে জোর দেখাতে পারে, কার কোমরে বেশি শক্তি, সেটাই কিন্তু দেখবো। জোরে টানতে হবে, জোরে টানতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি কার জোর বেশি, কে আজকের খেলায় শেষ পর্যন্ত টিকে থাকতে পারে এবং দুইটি বল ফেলতে পারে বালতিতে, সেটাই কিন্তু দেখবো। দাঁড়িপাল্লায় জোর বেশি না ধানের শীষে জোর বেশি, কে পারে খেলায়? দেখি দেখি দেখি, জিতে গেল ধানের শীষ না দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা জিতে গেল, জিতে গেল। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, জোরে জোরে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি দেখি, হয় নাই, সুযোগ কিন্তু রয়ে গেছে, সুযোগ রয়ে গেছে, এখন কিন্তু সুযোগ আছে। কে জিতে, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কে জিতবে, কে জিতবে দেখি। হ্যাঁ, জোরে জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ, গেল গেল গেল, গেছে। পেয়ে যাচ্ছে আজকে খেলায় অনেকগুলো পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে জিতে, কে জিতবে দেখি, ধানের শীষ না দাঁড়িপাল্লায়, কোন মার্কা আজকে জিতে, কে ভালো মাঠে খেলতে পারে দেখি আজকে কে জিতবে, ধানের শীষ না দাঁড়িপাল্লায়, কার বা কার কার ভালো ফিল্ড দেখি আজকে কে জিতে, কে দুটি বল বালতিতে ফেলতে পারে সে কিন্তু জিতে যাবে। দেখা যাক কি হয়, দেখা যাক, দেখি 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 দেখি, দেখা যাক কে জিতে, কে জিতে। টানতে জোরে, জিতে গেল ধানের শীষ, জিতে গেল ধানের শীষ না দাঁড়িপাল্লা? এই যে সুন্দর আজকে খেলায় পুরস্কার। কে জিতবে আজকের খেলায়, দাঁড়িপাল্লা না ধানের শীষ? কার জোর বেশি মাঠ, কার জোর বেশি মাঠে, দেখা যাক কে জিতে, কে জিতবে। জোরে টান দিতে হবে, কে আগে দুটি বল বালতিতে ফেলতে পারে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে টান দেন, জোরে টান দেন। কি হয়, কি হয়, দাঁড়িপাল্লায় মনে হয় জোর বেশি না ধানের শীষে? দেখি কে জিতে, জোরে টান দেন, জোরে জোরে জোরে, কি হয় দেখি, জোরে টান দিতে হবে, জিততে হলে আপনাকে টান দিতে হবে জোরে। কার কোমরে জোর বেশি দেখি কে পারে আজকে খেলায়। জোরে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লা চলে আসছে, জোরে জোরে জোরে, আরেকটু আরেকটু জোরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে, আরেকটু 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 জোরে টান দেন, আরেকটু জোরে, হ্যাঁ, যাবে যাবে। ধানের শী/ষ না দাঁড়িপাল্লায় কে জিতে আজকের খেলায় দেখি কার জোর বেশি, কে জিততে পারে। হ্যাঁ, টান দেন টান দেন, গেছে গেছে, একটু জোরে একটু জোরে একটু জোরে একটু জোরে। আলিফ ওইদিকে যাও, ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ টান দাও, হ্যাঁ টান দাও, হ্যাঁ টান দাও, জোরে জোরে, একটু জোরে, হ্যাঁ একটু জোরে টান দেন, একটু জোরে টান দেন, একটু জোরে, গেছে গেছে, জোরে, হ্যাঁ যাবে, জোরে টান দেন, দেখি, হ্যাঁ জোরে, হ্যাঁ জোরে, হ্যাঁ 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 হ্যাঁ, বল টান দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, দাঁড়িপাল্লা দেখি দেখি দেখি, এই তো এই তো, দেখি দাঁড়িপাল্লা জিতে নাকি, পরে নাই, আরেকটি বল, কি হয় কি হয় কি হয়, হাত দিয়া হাত দিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরেকটি বল বাকি আছে, টান দাও টান দাও, চলে গেল চলে গেল, দাঁড়িপাল্লা জিতে গেল জিতে গেল, দাঁড়িপাল্লা জিতে গেল, টান দাও টান দাও, এই যে সুন্দর পুরস্কার পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
বল টান দাও।
কে জিতবে খেলায়, কে জিতে, দাঁড়িপাল্লা জিতবে নাকি ধানের শী/ষ জিতবে, কে জিততে পারে আজকের খেলায়? এ ধরো না ধরো না ধরো না ধরো না, হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, ফয়সাল ফয়সাল শেষ হয়ে গেল, টান দাও ফয়সাল, টান দাও টান দাও টান দাও, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কে জিতবে আজকের খেলায়, কার জোর বেশি, কে জিততে পারে, কার মাঠে শক্তি বেশি, দেখি খেলা, জিতে গেল দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা জিতলো, জিতে গেছে, সুন্দর খেলায় দিনে পুরস্কার পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে জিতবে খেলায় দেখি আজকে কার জোর বেশি মাঠে, কে জিততে পারে, দেখা যাক কি হয় কি হয়, কে জিতবে কে জিতবে, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ? টান দাও জোরে, টান দাও, হ্যাঁ কে জিত, জোরে টান দিতে হবে, জোরে টান দাও, কে জিতবে খেলায়, কে কার জোর বেশি দেখি, দাঁড়িপাল্লা নাকি ধানের শী/ষ, দেখি কে জিতে। হ্যাঁ সুন্দর, টান দাও টান দাও টান দাও, জোরে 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 টান দিতে হবে, জোরে টান দাও, হ্যাঁ জোরে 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 টান দাও, জোরে, জিতে গেল ধানের শী/ষ না দাঁড়িপাল্লায়, কে জিতবে দেখি, টান দাও জোরে, জোরে টান দিতে হবে, জোরে টান দিতে হবে, গেল, জোরে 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 জোরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি কে জিতে, কে জিতবে, দাঁড়িপাল্লায় জিতবে না ধানের শী/ষ জিতবে, জোরে টান দিতে হবে, গেছে, টান দাও টান দাও টান দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দাও, এই তো গেছে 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 গেছে, যাবো যাবো, হ্যাঁ জোরে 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 টান দাও টান দাও টান দাও টান দাও, কে জিতে, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কে জিতবে, জোরে টান দাও জোরে টান দাও, হ্যাঁ জোরে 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 জোরে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বলছে আরেকটি বল আরেকটি বল আরেকটি বল, টান দাও টান দাও টান দাও টান দাও, জোরে জোরে, হ্যাঁ জোরে টান দাও, গেছে, জোরে টান দাও, হ্যাঁ হ্যাঁ টান দাও টান দাও, দেখি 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 খেলায় কে জিতে, কে জিতবে খেলায়, দেখি, জোরে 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 টান দাও, হ্যাঁ জোরে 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 টান দাও, হ্যাঁ জোরে টান দাও, হ্যাঁ জোরে জোরে, আরেকটু জোরে, আরেকটু, হ্যাঁ গেছে, টান দাও জোরে, এই টান দাও, তুমি দিচ্ছি, টান দাও, টান দাও, টান দাও, জোরে, হ্যাঁ জোরে টান দাও, জোরে আরো, হ্যাঁ জোরে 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 জোর দাও, টান দাও, জোরে জোরে টান দাও, হ্যাঁ হ্যাঁ আরেকটু আরেকটু জোরে টান দাও, হ্যাঁ জোরে টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, দেখি দেখি কে জিতে, কে জিতবে, কার খেলা ভালো, দেখি আজকে, দেখি, হ্যাঁ টান দাও জোরে, শেষ হয়ে গেল, হ্যাঁ জোরে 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 টান দাও, টান দাও, টান দাও, আরেকটু, কি হইলো, টান দাও জোরে,
দৌড় দাও, দৌড় দাও,
ও পরে
ও সারে না,
পরে মেসে
দে জোরে দৌড় দে সাইবা,
টান দাও জোরে জোরে টান দিতে হবো, জোরে জোরে টান দাও, হ্যাঁ হ্যাঁ আরেকটু, হ্যাঁ হ্যাঁ এই তো আইছে আইছে আইছে, যাইবো যাইবো, দাও দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ হ্যাঁ দেখি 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 কে জিতে, দেখা যাক কে জিতবে খেলায়, কে জিততে পারে, দেখি খেলা জিতে কে, দেখি সুন্দর, হ্যাঁ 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 দেখি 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 দেখি, তাড়াতাড়ি করো, টান দাও, এই তুমি টান দাও না, খেলা জিনতে রয়েছে, টান দাও জোরে, তাহলে ছেড়ে দাও, হ্যাঁ টান দাও জোরে, টান দাও, হ্যাঁ জোরে টান দাও, খালি চুপ এখান দাঁড় রয়েছে, টান দাও জোরে, টান দাও, হ্যাঁ জোরে টান দাও, জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ টান দাও জোরে, জোরে টান দাও, হ্যাঁ জোরে জোরে টান দাও, টান দাও জোরে, হ্যাঁ হ্যাঁ তুমি ওইদিকে যাও একটু, গেদি তুমি একটু ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, হ্যাঁ তুমি এদিকে যাও, হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ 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 আরেকটু আরেকটু আরেকটু, হাত বাড়াও, আরেকটু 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 আরেকটু, হ্যাঁ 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 আরেকটু, টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ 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 টান দাও, কি হয়, কি হবে, জোরে জোরে, কি হলো, টান দাও, টান দাও, জোর দে, আরেকটু, হ্যাঁ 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 জোর দে,
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, আর একটু দৌড় দে, ধরে বল ধরে হেলাইছ, দৌড় দে,
হইয়া পর তুই খালি হইয়া পর।
আরেকটু,
হয়ে বর, হয়ে বর, ঝুঁক দে,
টান দাও, টান দাও, হ্যাঁ আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ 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 গেছে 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 গেছে, দাঁড়িপাল্লা জিতলো, জিতলো, হ্যাঁ দেখি দেখি, টান দাও, টান দাও জোরে, টান দাও, টান দাও, টান দাও, জোরে টান দাও,
ঝুঁক দে, হ্যাঁ দে, এই যে আর একটু,
সারে না।
কি হলো, জোরে টান দাও,
হ্যাঁ দেমনি,
হ্যাঁ গেছে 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 গেছে।
দে দে।
পেয়ে যাচ্ছে আজকে খেলায় দ্বিতীয় পুরস্কার, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। কি হয় কি হয়, কে জিতবে কে জিতে কে জিতবে খেলায়? দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কার জোর বেশি, কে জিততে পারে? জোরে টান দিতে হবে। এই কে জিতে কে জিতবে, ধানের শী/ষ না দাঁড়িপাল্লায়, কে জিতে, কার জোর বেশি? দেখি আজকের খেলায় কে জিততে পারে, কে জিতবে। জোরে টান দেন, হ্যাঁ দেখি দেখি কে জিতে কে জিতে, কার মাঠ ভালো, দেখি টান দেন টান দেন। এই যে রে, এই যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। কে জিতে কে জিতবে, দেখি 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 কে জিতে, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ? জোরে টান দাও, জোরে, হ্যাঁ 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 দেখি দেখি, তারপরে তারপরে দেখি দেখি দেখি, এই
আমার জীবন।
পেয়ে যাচ্ছে তিনটে পুরস্কার, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। কে জিতে কে জিতবে, দেখি আজকে কার জোর বেশি, দেখি দেখি দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কে জিতে, দাঁড়িপাল্লা জিতবে না ধানের শী/ষ জিতবে, কার জোর বেশি আজকের খেলার মাঠে? দেখা যাক কে দুটি বল বালতিতে ফেলতে পারে। দেখি কে জিতবে, ধানের শী/ষ না দাঁড়িপাল্লা, কে জিতে? জোরে টান দিতে হবে, জোরে টান দেন, জোরে টান দেন। দেখবো আজকে কার জোর বেশি, কার কোমরের জোর বেশি, কে খেলতে পারে, কে পারে আজকে খেলায়, দেখা যাক। হ্যাঁ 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 দেখি দেখি দেখি, এত কাছে টান দাও, জোরে জোরে টান দিতে হবে, জোরে টান দাও, জোরে টান দিতে হবে, জোরে। হ্যাঁ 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 দে, টান দাও, টান দাও জোরে, হ্যাঁ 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 দেখি, টান দাও, হইছে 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 হইছে, হ্যাঁ দেখি, টান দাও জোরে জোরে। দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কে জিতবে খেলায়, কে জিতবে? হ্যাঁ হ্যাঁ ধরস কে বেটা, ধরস কে, টান দে, হ্যাঁ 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 টান দে, হ্যাঁ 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 কে জিতে, টান দে টান দে টান দে, জোরে জোরে টান দে, জোরে টান দে, হ্যাঁ জোরে, সুন্দর সুন্দর হচ্ছে খেলা, সুন্দর, টান দে জোরে, হ্যাঁ। কে জিতে কে জিতবে, দাঁড়িপাল্লায় জিতবে না ধানের শী/ষ জিতবে, কার জোর বেশি? দেখি খেলা, দেখি দেখি দেখি, টান দাও জোরে, দেখি, টান দাও, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কার জোর বেশি আজকের খেলায়? ধানের শী/ষ না দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা না ধানের শী/ষ, কে জিতে কে জিতবে? টান দাও টান দাও, সুন্দর, দুইটা বল ফেলতে হবে বালতির ভিতরে, কে জিতে? হ্যাঁ সুন্দর, টান দাও টান দাও টান দাও জোরে জোরে টান দাও, হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি কিন্তু দুজনের সমান সমান মনে হচ্ছে। কে জিতে কে জিতে কে জিতবে? হ্যাঁ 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 টান দাও টান দাও জোরে জোরে, ধানের শী/ষ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা মনে হয়, মনে হয় দাঁড়িপাল্লা, দেখি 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 দাঁড়িপাল্লার দিকে টান বেশি, মনে হচ্ছে দাঁড়িপাল্লা জিতে যাবে। দেখা যাক কার মাঠ ভালো, কে জিতবে খেলায়, কে ভালো পারে। দেখি আজকে। টান দাও, হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে জোরে, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, এই ধরো না ধরো না ধরো না ধরো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা জিতলো, জিতে গেল দাঁড়িপাল্লা, জিতে গেল জিতে গেল। এই যে আরেকটি বল, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। পেয়ে যাচ্ছে আজকে খেলায় অনেকগুলো পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। হয় কি হয় দেখি, ধানের শীষে দাঁড়িপাল্লা, টান দাও, হ্যাঁ টান দাও, দেখি কে জিতে, কে জিতবে। ধানের শীষ না দাঁড়িপাল্লা, কার শক্তি বেশি, কে জিততে পারে? টান দাও টান দাও, কার সম কোমরের শক্তি বেশি? হ্যাঁ দেখি দেখি, টান দাও, হ্যাঁ ফাইনাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কে জিতে? দুটি পুরস্কার, এটা হচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দাঁড়িপাল্লায় জিতবে না ধানের শীষে জিতবে, কে জিতবে আজকের খেলায়? দেখা যাক কি হয়, কার জোর বেশি আজকের মাঠে, কে জিতবে খেলায়, কে দুটি বল বালতিতে ফেলতে পারে। টান দাও জোরে জোরে টান দাও জোরে টান দাও, ধানের শীষ না দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা না ধানের শীষ, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কে জিতে? জোরে টান দাও টান দাও টান দাও টান দাও জোরে টান দাও টান দে আব্দুল্লাহ, টান দে টান দে আব্দুল্লাহ, আব্দুল্লাহ টান দে টান দে টান দে টান দে, হ্যাঁ হ্যাঁ সামি টান দাও টান দাও সামি টান দাও, জোরে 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 জোরে, হ্যাঁ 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 গেছে।